আজানের যেই শব্দগুলি আছে, আজানের শব্দগুলির জবাব আছে হাদিসে, যে আজানের যে বাক্যগুলো মুয়াজ্জিন দেন, এই আজানের জবাব দিতে হয়। এক। দুই নম্বর, আজানের পর একটা দোয়া আছে, দোয়া পড়তে হয়। এই আমলটি যিনি শুধু মুয়াজ্জিন সাহেব তিনি করবেন, নাকি যারা শ্রোতা সবাই করবেন? সবাই করবেন। অনেক বড় ফাজাইল আজানের বাক্যগুলির শব্দগুলির জবাব দেওয়া এবং আজানের দোয়া পড়া। আজান শেষ হলে দোয়া আছে, দোয়া পাঠ করা অনেক বড় ফাজাইল। বুখারী শরীফের ভিতরে ফাজাইল বর্ণিত হয়েছে আজানের দোয়া তিনশত আশি নম্বর হাদিস। এছাড়াও আজানের শব্দগুলির জবাব দেওয়ার ব্যাপারে হাদিসে অত্যন্ত ফজিলাতপূর্ণ বাক্য রয়েছে। শুধু জুমার দিন না, সব দিনের কথা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে এই আজানের শব্দগুলির জবাব দিবে, অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুয়াজ্জিন সাহেব যখন আজানের শব্দগুলো বাক্যগুলো বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরা যারা শুনবো সাথে সাথে আমরাও কি বলবো? আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শব্দ শেষ হওয়ার পর আমরাও বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জবাবে বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে, তখন আমাদের বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। কোন বর্ণনা আসছে যে মুয়াজ্জিন যেভাবে বলবে লা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আমরা সেভাবেই বলবো। কিন্তু অধিক প্রসিদ্ধ সহিহ বর্ণনা হলো মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, তখন আমরা জবাব দিব কি লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। আর ফজরের নামাজে একটা জবাব আছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আছে না? সাদাকতা ওয়া বারাকতা, এই জবাব। ফজরে তো অনেকে ঘুমায় থাকে, ফজরের নামাজের আসার সুযোগ হয় না। এরপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক এভাবেই বাক্যগুলোর জবাব দিতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজানের সাথে সাথে এই শব্দগুলোর নিজেও বলবে, জবাব দিবে, দাখালাল জান্নাহ, সে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। কত ছোট আমল। এই আমলটা করতে কি আমাদের কষ্ট হবে? সহজ আমল। দ্বিতীয়ত হচ্ছে আজান যখন শেষ হবে, আজানের একটা জবাব আছে, আছে কিনা? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা আস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এটি আজান শেষ হওয়ার পরে জবাব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, যে ব্যক্তি আজান শেষ হওয়ার পরে, মুয়াজ্জিনের আজান শেষ হওয়ার পরে জবাব দিবেন। কিতাবের ভিতর আজানের জবাব হলো দুই প্রকার। আজানের জবাব দুই প্রকার। একটি হলো আজান হওয়ার পরে এই দোয়া পাঠ করা, আজানের শব্দের জবাব দেওয়া। আর একটি হচ্ছে আজান শোনার পরে নামাজের জন্য মসজিদে আগমন করা, এটি হলো আজানের আর একটি জবাব। সুবহানাল্লাহ, জোরে বলেন।